যে সমস্ত মহিলারা নতুন লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে। এখানে দেখুন স্ট্যাটাসের ঘরে মান্থে ফেব্রুয়ারি মার্চ শো করছে এবং পেমেন্টের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তারা ফেব্রুয়ারি মাসেই লক্ষীর ভান্ডারের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো সেটি কিভাবে আপনি অনলাইনে আপনার লক্ষীর ভান্ডার চেক করবেন সেটি আজকের ভিডিওয়ে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের আপডেট ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডারের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন নতুন, তারা এখনও লক্ষীর ভান্ডার পাননি, তারা কিভাবে অনলাইনে আপনাদের স্ট্যাটাসটি চেক করবেন আপনারা চেক করে দেখতে পাবেন। অনলাইনে আপনি ফেব্রুয়ারি মাসের যে লক্ষীর ভান্ডারের টাকা সে টাকা পাবেন কিনা সেটি অনলাইনে খুব সহজে আপনি মোবাইল বা কম্পিউটার থেকে চেক করে নিতে পারবেন। সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর গুগলে লিখবেন লক্ষীর ভান্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন প্রথমে যে অপশানটা আসবে লক্ষীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। এরপর নিচে দেখুন যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে প্রথমে আছে আপনার অ্যাপ্লিকেশান আইডি চাইবে, অথবা অ্যাপ্লিকেশান আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা আধার নাম্বার, যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি এখানে সার্চ করবেন। তো আপনি লক্ষীর ভান্ডার অ্যাপ্লিকেশান করার সময় যে আধার নাম্বার দিয়েছেন সেই আধার নাম্বারটাও দিতে পারেন বা মোবাইল নাম্বার দিয়ে এখানে সার্চ করতে পারবেন। এখানে সেটা লিখে দেবেন, মোবাইল নাম্বার দিলে মোবাইল নাম্বার, আধার নাম্বার দিলে আধার নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর পাশে দেখুন যে ক্যাপচার আছে সেই ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাপ্লিকেশান আইডি আপনার শো করবে। এখানে আমি আপনাদের লাইভ স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি যে লক্ষীর ভান্ডারটি সার্চ করছি সেই লক্ষীর ভান্ডারটি দেখুন 5/9/2023 তারিখে এন্ট্রি করা হয়েছে এবং সেটি অ্যাপ্রুভ দিয়েছে 7/9/2023, অর্থাৎ 2023 সালের 9 মাসে অ্যাপ্রুভ হয়েছে, অথচ এখনও পর্যন্ত তিনি লক্ষীর ভান্ডারের টাকা পাননি। সেটি স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, সেটি আজকে দেখাবো। দেখুন 9 মাসে এটা অ্যাপ্রুভ হয়েছে। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন পেমেন্ট স্ট্যাটাসের অপশানে এখানে আপনার আবেদনকারীর নাম, বেনিফিশিয়ারি আইডি ও অ্যাপ্লিকেশান আইডি শো করবে। এরপরে এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস শো করবে এবং ব্যাংকের account number, IFSC code show করবে। এরপরে দেখুন এখানে স্ট্যাটাসের জায়গায় মান্থে ফেব্রুয়ারি শো করছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এখানে এই বেনিফিশিয়ারি ফেব্রুয়ারি মাসেই লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে যাবে। তো এইভাবে আপনি যদি লক্ষীর ভান্ডার নতুন ফর্ম জমা করে থেকে থাকেন সেই জন্য অনলাইনে খুব সহজেই চেক করে নিতে পারবেন। আপনি আপনার চেক করে দেখে নেবেন আপনি ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন কি না।
তো আজকের ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশনটি আপনাদের দেওয়ার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।